পুলিশের চোখে ধুলো দিতে অ্যাম্বুলেন্সের মধ্যে করে উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার। হাত বদলের আগে এসটিএফ এর জালে ধরা পড়ল ৫ পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে বেলডাঙ্গা থানার ১২ নং জাতীয় সড়কের একটি রিসোর্ট সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেঙ্গল এসটিএফ টিম। আইসিইউ একটি ফাঁকা অ্যাম্বুলেন্সে তল্লাশি চালাতে উদ্ধার হয় ১০৫ কেজি গাঁজা, যার বাজার মূলত প্রায় ৩০ লক্ষ টাকা। এরপরেই অ্যাম্বুলেন্সে থাকা তিনজন ও একটি মারুতি গাড়িতে থাকা দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এটা কি আছে খুলো, আসো নিয়ে এসো। বার করো। না, ওই
শুক্রবার রাতে গোপন সূত্রে উত্তরবঙ্গের কোচবিহার থেকে কলকাতায় গাঁজা পাচারের খবর পেয়ে বেলডাঙ্গা থানার ১২ নম্বর জাতীয় সড়কের একটি রিসর্ট সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেঙ্গল এসটিএফ টিম। আইসিইউ লেখা একটি ফাঁকা অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় ১০৫ কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় ৩০ লক্ষ টাকা। এরপরেই অ্যাম্বুলেন্সে থাকা তিনজন ও একটি মারুতি গাড়িতে থাকা দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম খায়রুল মোল্লা, আজকর আলী, প্রদীপ পাশি, অজয় সরোজ ও শ্যামল দলুই। পাঁচজনেই দক্ষিণ ২৪ পরগনা জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত প্রদীপ পাশি ও শ্যামল দলুই মারুতি গাড়ি নিয়ে বেলডাঙ্গায় পৌঁছেছিল বাকি তিনজনের থেকে গাঁজা নিতে। হাত বদলের আগেই পুলিশের হাতে ধরা পড়ে যায় পাঁচজনই। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। উত্তরবঙ্গ থেকে এই মাদক পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।